লোন কাপড় এত প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। সুন্দর ডিজাইন, এত নতুন ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন দিচ্ছি হোলসেল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর। যে যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে এসে প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন। এত চমৎকার ডিজাইন, ঝটপট অর্ডার করে ফেলবেন। হচ্ছে পাকিস্তানি জমজম লোন, ঝটপট এগুলো অর্ডার করে ফেলবেন। ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো আর বেস্ট কালেকশন। প্রত্যেকটা কিন্তু জমজম লোনের ভিতরে এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের নিচে পেয়ে যাবেন জমজম লোন, পাকিস্তানি জমজম লোন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের ভেরিয়েন্ট আলাদা আলাদা অবশ্যই। আর এগুলো কাপড়ের মান খুবই ভালো। আর ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য 2.5 গজের ভেতরে। ঈদের সিজন আসছে, অবশ্যই আমাদের সাথে বিজনেস করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে দেখাবো জমজম লোন। অনেকদিন কিন্তু আবদার করেছিলেন যে প্রাইস কমের ভেতরে কিছু জমজম ড্রেস দরকার, কিন্তু আমরা প্রাইস কমে আসছি, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা কিন্তু ওরকম কোয়ালিটি রাখছি আমরা। ইনশাআল্লাহ নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন প্রতিনিয়ত। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন্টার গলি, বিজনেস পয়েন্টে তিনতলা। আর অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু আমরা জমজম লোন কাপড় এত প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। পাকিস্তানি জমজম লোন ওড়না সহ পাচ্ছেন, প্রত্যেকটাই নামার জন্য 2.5 গজের ভিতরে পেয়ে যাবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইসে। এই ডিজাইনগুলো যাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে ভিডিও আপলোড করে থাকি এবং কি লাইভে এসে প্রোডাক্টগুলো দেখে থাকি। সো যাদের যেটা যেটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এত নতুন ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন দিচ্ছি হোলসেল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। আর এগুলো ওড়নাটা দেখুন এত চমৎকার বলার বাইরে। 100 ডিজিটাল প্রিন্টের ভেতর পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন জমজম সুইচ কটনের লোন। এইগুলো প্রাইস দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র 750 টাকায়। অবশ্যই এই ডিজাইনগুলো আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর বলার বাইরে। প্রত্যেকটাই সালোয়ার পিস পেয়ে যাবেন 2.5 গজ পিওর সুতির ভেতরে। আর ওড়নার ডিজাইনগুলো এত চমৎকার বলার বাইরে। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে অর্ডার করবেন। দেখুন ডিজাইনগুলো এত স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর ডিজাইন। যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি জমজম লোন। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আর ওড়নাগুলো খুবই চমৎকার, কাপড়ের মান অনেক ভালো। অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়নটারের গলি, বিজনেস পয়েন্টের তিনতলায়। এছাড়া কিন্তু খুবই চমৎকার ডিজাইন, আমরা কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। এই কোয়ালিটিগুলো চটপট নিয়ে নেবেন।
প্রত্যেকটা কিন্তু কালেকশন বেশ, ঝটপট নিয়ে নেবেন। ওড়না সহ ডিজাইনগুলো এত সুন্দর বলার বাইরে, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। প্রত্যেকটা কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। ঝটপট ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। ওড়না পাবেন প্রত্যেকটা নামার জন্য, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো পিওর সুতির ভেতরে। খুবই চমৎকার ড্রেস ডিজাইন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই। যারা যারা হোলসেলার দোকান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে একটু দেখে আসতে পারেন, অনেক ভিডিও পাবেন, অনেক কোয়ালিটি পাবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের শোরুমে চলে এসে প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন। এত চমৎকার ডিজাইন, ঝটপট অর্ডার করে ফেলবেন। যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করবেন। আর এগুলোর ওড়নাগুলো তো এত সুন্দর বলার বাইরে, প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি জমজম লোন। ঝটপট এগুলো অর্ডার করে ফেলবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করবেন। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের কিন্তু নিচে লেখা থাকবে জমজম ডিজিটাল সুইচ লোন, অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো দেখে নেবেন। খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা কাপড় পেয়ে যাচ্ছেন 2.5 গজ ওড়না এবং কি নামাজি ওড়না, আর প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন ফুললি 2.5 গজ। ঝটপট যাদের যেই যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট। আর ডিজাইনগুলো কিন্তু একদম নতুন, আর ওড়নাগুলো পাচ্ছেন পিওর সুতির ভেতরে, একদম বেস্ট, একদম পিওর জমজম লোন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দেখি, একদম নতুন ডিজাইন চলে আসছে। ঝটপট যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম ইউনিক, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু চ্যানেলের আমাদের আরও হাই কোয়ালিটি, আরও বেস্ট কোয়ালিটি কিন্তু আমাদের ভিডিও পেয়ে যাবেন। আপনার সামনে যে ভিডিওটা শো করছে অবশ্যই এই ভিডিওটা ক্লিক দিয়ে কিন্তু 800 টাকা জমজম ড্রেসগুলো দেখে নিতে পারবেন। এছাড়া আমি স্যাম্পল সব কিছু দেখাই। আমাদের কিন্তু শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তিনতলায়। দেখুন এত সুন্দর সুন্দর নতুন ডিজাইন কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে 800 টাকা প্রাইসের। আপনার শোরুমে এসে এই কোয়ালিটিগুলো নিতে পারবেন। ডিজাইনগুলো আমি কয়েকটা দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পার্টি থেকে দেখুন ডিজাইনগুলো এত সুন্দর, একদম ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো আর বেস্ট কালেকশন। প্রত্যেকটা কিন্তু জমজম লোনের ভিতরে এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট। আর এগুলো কালার পেয়ে যাবেন আপনারা দুইটা করে কালার, আপনারা অবশ্যই কালার দেখে বেছে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থেকে আপনি ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করে নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করবেন। মাত্র 800 টাকায় এই কোয়ালিটিটা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের নিচে পেয়ে যাবেন।
জমজম লোন, পাকিস্তানি জমজম লোন, এটা হচ্ছে পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি, আর আগে যেটা দেখছেন ওটা হচ্ছে জমজম লোন সুইচ কটন, ওটা প্রাইসটা হচ্ছে 750, আর এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের ভেরিয়েন্ট আলাদা আলাদা, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কি কালেকশন বেস্ট। প্রত্যেকটা কিন্তু ডিজাইনই এত সুন্দর সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। আর যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালার, একদম নতুন ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান এত বেস্ট বলার বাইরে। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, যেই যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন 2.5 গজ নামার জন্য। আর ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। আরও সুন্দর সুন্দর বেস্ট কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এবং কি আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে, যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা সালোয়ার পিস পেয়ে যাচ্ছেন 2.5 গজ, ফুললি 2.5 গজ পিওর সুতির ভিতরে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পাবেন নামাজি ওড়না এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন ফুললি 2.5 গজ। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেল অনেক ভিডিও থাকবে, আপনি চলে যান আমাদের শোরুমে, আমাদের কিন্তু ভিডিও চ্যানেলে অনেক ছাড়া আছে, আপনি দেখে বেছে যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এবং কি ডিজাইনগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো। যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। একদম বেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, আর অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং কি কালার পেয়ে যাবেন প্রত্যেকটা দুইটা কালার। এই ডিজাইনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে তারপরে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন যেটা যেটা পছন্দ হবে। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা দুইটা করে কালার। কালারগুলো ডিজাইনগুলো এত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার, যাদের যাদের প্রয়োজন পাকিস্তানি জমজম লোনের ভেতরে কিন্তু খুবই সুন্দর। আর এগুলো ব্যাকপার্ট ডিজাইনটা এত চমৎকার, ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো কিন্তু নিয়ে নেবেন। আর এগুলো কাপড়ের মান খুবই ভালো। আর ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য 2.5 গজের ভেতরে।
একদম ফ্রি সাইজ, ঝটপট নিয়ে নেবেন। এবং কি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে এবং কি প্রতিদিন আমরা কিন্তু লাইভে এসে প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি। অবশ্যই মিস করবেন না। এত বড় শোরুমে কিন্তু আপনাদের আমাদের শোরুমে চলে আসতে পারেন। প্রতিদিন এই দোকান থেকে কিন্তু লাইভ হয়, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, কারণ ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পেডি পেডি থাকে আমাদের। এখান থেকে আমরা খুলে খুলে দেখাই আপনাদেরকে। এই কোয়ালিটিগুলো আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। তো সামনে যেহেতু ঈদের সিজন আসছে, অবশ্যই আমাদের সাথে বিজনেস করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।